ফার্স্টে জানাচ্ছি সবাইকে শুভ অক্ষয় তৃতীয়া, প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা। আমি একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি দোকানে, কিছু প্রোডাক্ট দেখাবো, দারুণ দারুণ কিছু কালেকশন এসেছে। ফার্স্টেই বলে রাখি, আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নামলে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলে আমার দোকানের গলি দেখা যায় একদম পাশেই। যারা আসতে পারবে চলে আসবে, যারা আসতে পারবে না স্ক্রিনে নাম মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। আমাদের কিন্তু শুধুমাত্র হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য এক লক্ষ টাকার মাল চাইলেও পাবে না। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা লাইভ করো, যাদের বাড়ির থেকে ব্যবসা করো বা যারা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে? চলো দোকানে এসে নাও কি কুরিয়ারে নাও, দুটোর ক্ষেত্রেই এনি অ্যামাউন্ট পারচেসিং, কিন্তু সেটা শুধুমাত্র কিন্তু বিজনেস পারপাস, ঠিক আছে? চলো স্টার্ট করি। এই যাচ্ছে একটা ডিজাইন, দেখে নাও। এই যাচ্ছে ডিজাইন, পিওর আজরাকের ওপর যাচ্ছে, ভি কাট, পুরোটা কাঁথা স্টিচের কাজ যাচ্ছে, কাঁথা স্টিচের কাজ যাচ্ছে। প্রাইস যাবে চারশো দশ, প্রাইস যাবে চারশো দশ। সরালাম, এটা যাচ্ছে ফোর থার্টি, দেখে নাও ফোর থার্টি, পুরো কাঁথা স্টিচের কাজ যাচ্ছে, পুরো কাঁথা স্টিচের কাজ four thirty, X L, double X L, triple X L chest size অব্দি অ্যাভেলেবেল। এটা দেখে নাও, প্রাইস যাবে চারশো কুড়ি, ধাগা ব্র্যান্ডে যাচ্ছে। এই যে দেখে নাও, ব্র্যান্ডের ট্যাগ দেখিয়ে দিচ্ছি আমি, এই যে ধাগা, ঠিক আছে, ধাগা ব্র্যান্ডে যাচ্ছে। এটা কিন্তু একটা গ্লাস স্লিভসে যাচ্ছে, গ্লাস স্লিভসে যাচ্ছে, পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে। দুটো কালার থাকছে, black and white, black and white. সরালাম। আচ্ছা, তিনশো দশের টু পিস সেট দেখে নাও, বুটিকের টু পিস সেট যাচ্ছে, বুটিকের টু পিস সেট যাচ্ছে তিনশো দশে, ভি কাট গলা যাচ্ছে, অপূর্ব সুন্দর দেখতে, দেখো অপূর্ব সুন্দর দেখতে। এই যাবে পেন্সিল প্যান্ট, প্যান্টের কিন্তু দু সাইডে থাকবে পকেট, প্যান্টের দু সাইডে থাকবে পকেট। কালার চার্ট থাকবে তুতে আর peach colour, forty forty two, forty six, forty four মিশিয়ে সাইজ চার্ট থাকবে। এটাও একটা যাচ্ছে চেরি ক্লাবের ব্র্যান্ডেডে তিনশো দশে, দেখে নাও X L, double X L size option দিয়ে পাবে। এটা একটা ল্যাভেন্ডার শেডের ওপর রয়েছে পেন্সিল প্যান্ট, এটাই যাবে পেস্তা গ্রিন কালার আর ল্যাভেন্ডার শেড, প্রাইস থাকবে তিনশো দশ। আরেকটা ডিজাইন দেখে নাও, এটা যাচ্ছে একদম ডিপ রানি কালারের ওপর, এই থাকছে পেন্সিল প্যান্ট, বুটিকের কুর্তি। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো আর রানি, X L, double X L same price তিনশো দশ। সরিয়ে দিলাম। এটা একটা দেখে নাও, প্রাইস থাকবে ফাইভ হান্ড্রেড, প্রাইস থাকবে ফাইভ হান্ড্রেড, পুরোটা কাঁথা স্টিচের ওপর যাচ্ছে, পুরো কাঁথা স্টিচের কাজ, তার সাথে থাকছে পেন্সিল প্যান্ট দিয়ে পুরো সেট। কালার পাবে তুতে colour, lavender colour, pink colour, neon green colour, ঠিক আছে? ফাইভ হান্ড্রেড প্রাইস রেঞ্জ। সরিয়ে দিলাম। চলো এবার আমি একটু কুর্তিতে ঢুকবো। হ্যাঁ, কুর্তিতে এমজিতে ঢুকলাম ফার্স্টেই। প্রাইস থাকবে এটা ছশো দশ। এটা একটা জামদানির ওপর ড্রেস যাচ্ছে, দেখে নাও, জামদানির ওপর ড্রেস যাচ্ছে, অপূর্ব সুন্দর দেখতে। পুরোটা কিন্তু এরকম উইভিং এর ওপর যাচ্ছে, পুরোটা কিন্তু উইভিং এর ওপর যাচ্ছে। প্রাইস থাকবে ছশো দশ। Forty, forty two, forty four, forty six chest size অব্দি অ্যাভেলেবেল। সরালাম। এবার একটা যেটা দেখাচ্ছি, প্রাইস থাকবে five eighty five, five eighty five. কলমকারির ওপর যাচ্ছে কুর্তিটা, কলমকারির ওপর যাচ্ছে কুর্তিটা। পুরোটা এখানে সিকোয়েন্সের ওয়ার্কের কাজ, পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে। প্রাইস থাকছে ফাইভ এইটটি ফাইভ। চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ চেস্ট সাইজ অব্দি অ্যাভেলেবেল। এটা একটা পিওর ইক্কাতের ওপর যাচ্ছে, ট্রিপল ফাইভ, পাঁচশো পঞ্চান্ন প্রাইস রেঞ্জ থাকছে, পাঁচশো পঞ্চান্ন প্রাইস রেঞ্জ থাকছে। দেখে নাও, পুরোটা ডিজাইনে যাচ্ছে, পিওর ইক্কাতের ওপর যাচ্ছে, পিওর ইক্কাতের ওপর যাচ্ছে। Forty, forty two, forty four, forty six. এটা থাকছে বান্ডিলে তিনটে কালার চার্ট, এটা একটা কালার চার্ট, এটা একটা কালার চার্ট, এটা একটা কালার চার্ট, তিনটে কালার চার্টে কিন্তু পাচ্ছে। এটা একটা দেখিয়ে দিচ্ছি, দেখে না, বাগরুর ওপর যাচ্ছে সিক্স ফিফটি ফাইভ, পিওর বাগরুর ওপর যাচ্ছে ড্রেস, পিওর বাগরুর ওপর যাচ্ছে ড্রেস। এই যে দেখে নাও ড্রেস যাচ্ছে, ঠিক আছে, পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে, এমজি ব্র্যান্ডের ওপর যাচ্ছে। প্রাইস থাকছে six fifty five, forty, forty two, forty four, forty six, pure বাগরুতে যাচ্ছে, হ্যাঁ পিওর বাগরুতে যাচ্ছে। আচ্ছা, এটা একটা দেখে নাও সিক্স ফিফটি ফাইভ, এটা একটা ড্রেস যাচ্ছে সিক্স ফিফটি ফাইভ, এটা একটা ড্রেস যাচ্ছে, দারুণ দেখতে, দারুণ দেখতে ড্রেসটা। Six fifty five price, six fifty five, forty, forty two, forty four, forty six, M G brand. এটা দেখে নাও, এটা একটা গামছা চেক্সের ওপর যাচ্ছে, গামছা চেক্সের ওপর যাচ্ছে। এগুলো পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা, অল ওভারও কিন্তু পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে। চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, দুটো কালার অপশন দিয়ে পাবে, ব্ল্যাক অ্যান্ড রেড। ঠিক আছে, সরালাম। আচ্ছা, আরেকটা বাগরু দেখাচ্ছি, দেখে নাও, স্লিভলেস এর ওপর যাচ্ছে এটাও, এটাও কিন্তু ড্রেস যাচ্ছে, এটাও কিন্তু এমজির যাচ্ছে, এমজি, হ্যাঁ, সিক্স ফিফটি ফাইভ, পিওর বাগরুতে যাচ্ছে, সিক্স ফিফটি ফাইভ। সরালাম। এগুলোর অনেকগুলো কালার অপশন পাবে, এটা একটা কালার পাচ্ছ, এটা একটা কালার পাচ্ছ, অনেক কালারে পাচ্ছ। আচ্ছা, ছশো কুড়ি, সিক্স টোয়েন্টি, দেখে নাও, পিওর ইক্কাতের ওপর যাচ্ছে একটা ড্রেস, পিওর ইক্কাতের ওপর যাচ্ছে একটা ড্রেস। এখানে একটা এরকম ডিজাইন করা যাচ্ছে, পিওর ইক্কাত, দু সাইডেই কিন্তু পকেট পাবে, দু সাইডেই পকেট পাবে। চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, এমজি ব্র্যান্ডে যাচ্ছে, এমজি ব্র্যান্ডে যাচ্ছে ছশো কুড়ি। দুটো কালার, ময়ূরকণ্ঠী কালার আর পিঙ্ক কালার, দুটো কালার অপশন দিয়ে পাচ্ছে। সরালাম।
একটা দেখিয়ে দিচ্ছি হাজার দশ, থাউজেন্ড টেন প্রাইস যাচ্ছে, থাউজেন্ড টেন প্রাইস যাচ্ছে। এই থাকছে ইন্ডো ওয়েস্টার্ন, এই থাকছে ইন্ডো ওয়েস্টার্ন, এই থাকছে ওয়ান পিসটা, এর সাথে থাকছে, আচ্ছা এটা টু পিসে যাচ্ছে, দারুণ। হ্যাঁ, ইন্ডো ওয়েস্টার্নে টু পিস যাচ্ছে, দেখে নাও। প্রাইস যাচ্ছে থাউজেন্ড টেন, এমজি ব্র্যান্ডের যাচ্ছে হাজার দশ টাকা, এমজি ব্র্যান্ডের চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, সরিয়ে দিলাম। আচ্ছা এটা একটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে সিক্স ফিফটি ফাইভ, এটার প্রাইস থাকবে সিক্স ফিফটি ফাইভ। দেখে নাও, একটা জামদানির ওপরে কুর্তি যাচ্ছে, পুরো এগুলো কিন্তু সুতো দিয়ে রেডি করা রয়েছে। এই যে এগুলো দেখছো, এগুলো কিন্তু পুরো হ্যান্ড উইভিং এ যাচ্ছে, ডুয়েল টোন একটা এফেক্ট যাচ্ছে। প্রাইস থাকছে six fifty five, six fifty five, all over বডিতেও কাজ যাচ্ছে। ছশো পঞ্চান্ন, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। এবার একটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, প্রাইস থাকবে চারশো পঁচিশ টাকা, four two five, four two five. দেখে নাও, এই যে চারশো পঁচিশ, ভি গলায় যাচ্ছে, পুরো এখানে ডিজাইন করা যাচ্ছে, চারশো পঁচিশ টাকা, ঠিক আছে। Forty, forty two, forty four and forty six chest size অব্দি available. Five eighty five, five eighty five, দেখো ফাইভ এইটটি ফাইভ, কি দারুণ দেখতে। এই যে ডিজাইনটা দেখছো না, এগুলো কিন্তু পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা, কোনো প্রিন্ট না, এগুলো কিন্তু পুরো সুতোর উইভিং এ যাচ্ছে। ফাইভ এইটটি ফাইভ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, সব এমজি দেখাচ্ছি। এটাও এমজিতে যাচ্ছে চারশো পঞ্চান্ন, four fifty five, four fifty five. ভিতরে কিন্তু হাতা পকেট সব দেওয়া আছে। ফোর ফিফটি ফাইভ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, চুয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ, পাঁচটা সাইজ পাচ্ছ, চল্লিশ থেকে পঞ্চাশ অব্দি, দুটো কালার, দুটো কালার চল্লিশ থেকে পঞ্চাশ অব্দি পাচ্ছ। সরালাম। আচ্ছা এটা একটা দেখিয়ে দিচ্ছি, এমডি ব্র্যান্ডের, প্রাইস থাকবে ফাইভ এইটটি, প্রাইস থাকবে ফাইভ এইটটি। দেখে নাও, পুরো এখানে মোডালের কাজ যাচ্ছে, এখানে কিন্তু পুরো মোডালের কাজ যাচ্ছে, পিওর মোডালের কাজ যাচ্ছে। প্রাইস থাকবে five eighty, X L, double X L, triple X L size অব্দি অ্যাভেলেবেল। সরালাম। আচ্ছা এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে থ্রি নাইনটি ফাইভ, তিনশো পঁচানব্বই টাকা, থ্রি নাইনটি ফাইভ। দেখে নাও, পিওর আজরাকের এমজি ব্র্যান্ডের কুর্তি যাচ্ছে, এমজি ব্র্যান্ডের কুর্তি যাচ্ছে থ্রি নাইনটি ফাইভ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ অব্দি অ্যাভেলেবেল। এটা যাচ্ছে একটা কালামকারির সাথে কাঁথা স্টিচ, ফাইভ ফিফটি ফাইভ, কালামকারির সাথে কাঁথা স্টিচ, দেখে নাও পুরো কাঁথা স্টিচের কাজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ সাইজ অব্দি অ্যাভেলেবেল, ফাইভ ফিফটি ফাইভ। আচ্ছা এটা দেখে নাও, প্রাইস থাকবে ছশো পঁয়ত্রিশ টাকা, six thirty five, six thirty five. অপূর্ব সুন্দর দেখতে, দেখো সিক্স থার্টি ফাইভ, পুরো সুতো দিয়ে উইভিং করা, পুরো সুতো দিয়ে উইভিং করা যাচ্ছে। প্রাইস থাকবে ছশো পঁয়ত্রিশ টাকা। এগুলো কিন্তু পুরো চেকসের ওপর যাচ্ছে, উইভিং এ কিন্তু পুরো উইভিং এ, ঠিক আছে, পুরো উইভিং এ যাচ্ছে। এটা দেখে নাও, একটা নুডেলের ওপর যাচ্ছে, এমডি ব্র্যান্ডের নুডল যাচ্ছে। এই থাকছে ড্রেসটা, ঠিক আছে? এই থাকছে ড্রেসটা, এই যে এই থাকছে ড্রেসটা, এর সাথে একটা হলটার টাইপের ডিজাইন যাচ্ছে। এই তো নুডলটা যাচ্ছে, এবার এইটাকে এরকম গলা দিয়ে এরকম আটকাতে পারবে, ব্যাকে পুরো এরকম ডিজাইন করা যাচ্ছে, অপূর্ব সুন্দর দেখতে। এখানে দেখে নাও এমব্রয়ডারির কাজ যাচ্ছে, এমব্রয়ডারির কাজ যাচ্ছে। ড্রেস সিক্স ফিফটি ফাইভ, দুটো কালার অপশন পাচ্ছ, এই যে দুটো কালার অপশন পেয়ে যাচ্ছ, সিক্স ফিফটি ফাইভ। সরালাম। আচ্ছা, ফাইভ থার্টি ফাইভ, পাঁচশো পঁয়ত্রিশ টাকা, দেখে নাও ফাইভ থার্টি ফাইভ, দারুণ দেখতে, পিওর আজরাকের ওপর সুতোর এমব্রয়ডারি। আর এখানে যাচ্ছে ভি কাট, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, ফাইভ থার্টি ফাইভ। সরালাম। এটা একটা দেখে নাও ফাইভ নাইনটি ফাইভ, পিওর আজরাকের ওপর কাঁথা, পিওর আজরাকের ওপর কাঁথা স্টিচ যাচ্ছে, ঠিক আছে? পিওর আজরাকের ওপর কাঁথা স্টিচ যাচ্ছে, five ninety five, forty forty two forty four and forty six chest size অব্দি অ্যাভেলেবেল। এটা দেখে নাও, প্রাইস যাবে four ninety five, four ninety ফাইভে একটা ওয়ান পিস যাচ্ছে, দেখো ফোর নাইনটি ফাইভে এমজি ব্র্যান্ডের ওয়ান পিস যাচ্ছে, একটা আংরাক্ষা স্টাইল যাচ্ছে, বোঝা যাচ্ছে আংরাক্ষা স্টাইল যাচ্ছে, ফোর নাইনটি ফাইভ, দুটো কালার অপশান, দুটো কালার অপশান, সাইজ চারটেই পেয়ে যাচ্ছে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। এটার প্রাইস যাচ্ছে ট্রিপল ফাইভ, পাঁচশো পঞ্চান্ন, পিওর ডাবুর ওপর যাচ্ছে, দেখে নাও। এই যাচ্ছে পুরোটা ওয়ার্ক, সুতো দিয়ে ওয়ার্ক করা ভি কাট যাচ্ছে, মানে অপূর্ব সুন্দর দেখতে, অপূর্ব। ইন্ডিগোর ওপর যাচ্ছে, সরি ইন্ডিগোর ওপর যাচ্ছে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। এবার যেটা দেখাচ্ছি সিক্স সিক্সটি ফাইভ, দেখে নাও সিক্স সিক্সটি ফাইভ, এটাও যাচ্ছে অপূর্ব সুন্দর, ছশো পঁয়ষট্টি, ছশো পঁয়ষট্টি, অপূর্ব সুন্দর অল ওভার কাজ যাচ্ছে। সরিয়ে দিলাম। আচ্ছা এটা দেখে নাও ফাইভ নাইনটি ফাইভ, প্রাইস যাচ্ছে ফাইভ নাইনটি ফাইভ, পাঁচশো পঁচানব্বই। দেখো পুরো সুতো দিয়ে উইভিং করা, ফাইভ নাইনটি ফাইভ, ঠিক আছে? পিওর আজরাক যাচ্ছে এটা। এটাও যাচ্ছে ফাইভ এইটটি ফাইভ, ও বেজ কালারের উপর একটা যাচ্ছে, মানে শেডটা কিরকম যাচ্ছে বলতো, স্লেট কালার, পুরো উইভিং, পুরো উইভিং এ যাচ্ছে স্লেট কালারের ওপর, অপূর্ব সুন্দর দেখতে। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সব এমজি যাচ্ছে কিন্তু, হ্যাঁ সব এমজি যাচ্ছে। এটা একটা এমজি টু পিস যাচ্ছে, দেখে নাও এমজি টু পিস যাচ্ছে। এই যাচ্ছে কুর্তিটা, এর সাথে যাচ্ছে এই যে পেন্সিল প্যান্ট, ঠিক আছে? এর সাথে যাচ্ছে পেন্সিল প্যান্ট। প্রাইস যাচ্ছে ছশো পঞ্চাশ, সিক্স ফিফটি, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, এমজি ব্র্যান্ড যাচ্ছে। আচ্ছা ধাগা ব্র্যান্ডের একটা পিওর মোডালের টু পিস দেখাচ্ছি, এটা ধাগা ব্র্যান্ডের পিওর মোডালের টু পিস যাচ্ছে, দেখো এটা কিন্তু প্রিমিয়াম মোডালের ওপর যাচ্ছে ধাগা, এই যে ধাগার ব্র্যান্ড দেখিয়ে দিলাম। এই থাকছে কুর্তিটা, এর সাথে থাকছে হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে সেভেন ফিফটি, ঠিক আছে। কালার চার্ট দেখে নাও, এই যে সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি। সবুজ পাবে, ইয়েলো পাবে, হোয়াইট পাবে, পিঙ্ক পাবে, সেভেন ফিফটি। পিওর মোডাল যাচ্ছে, ধাগা ধাগা ব্র্যান্ডের যাচ্ছে, পিওর মোডালের ওপর। এবার একটা ধাগার দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে তিনশো ষাট টাকা। এগুলো ধাগার সিঙ্গেল কুর্তি যাচ্ছে, দেখে নাও, পিওর কালামকারির ওপর যাচ্ছে, এই যে ধাগা, তার সাথে আজরাকের মিক্স অ্যান্ড ম্যাচ। প্রাইস থাকবে থ্রি সিক্সটি, বিয়াল্লিশ ছেচল্লিশ চেস্ট সাইজ অব্দি পেয়ে যাচ্ছ, বিয়াল্লিশ ছেচল্লিশ চেস্ট সাইজ অব্দি। এটা যাচ্ছে ফাইভ ফিফটি ধাগা, এটা যাচ্ছে ফাইভ ফিফটি ধাগার টু পিস, দেখে নাও, গ্লাস হাতা যাচ্ছে, পেন্সিল প্যান্ট দিয়ে পুরো সেট যাচ্ছে, বিয়াল্লিশ ছেচল্লিশ চেস্ট সাইজ অব্দি অ্যাভেলেবেল, ধাগা ব্র্যান্ডে যাচ্ছে। এটাও একটা যাচ্ছে তোমার ফাইভ ফিফটি, এটাও ধাগার টু পিস যাচ্ছে, দেখো এটাও ধাগার টু পিস, পুরো কাঁথা স্টিচের কাজ যাচ্ছে। এই থাকছে পেন্সিল প্যান্ট ফাইভ ফিফটি, এটাও বিয়াল্লিশ ছেচল্লিশ, ঠিক আছে, বিয়াল্লিশ ছেচল্লিশ চেস্ট সাইজ অব্দি পাচ্ছ। এবার একটা দেখিয়ে দিচ্ছি তিনশো দশ, প্রাইস আছে তিনশো দশ, বুটিকের টু পিস সেট, বুটিকের
বলছি এগারো একশো ষাট দেখো না দিদির ফোনে ঢুকছে কিনা।
হুম হুম হুম।
বুটিকের টু পিস সেট যাচ্ছে, এই সরি এটা বাটিকের সেট যাচ্ছে, এটা যাচ্ছে বাটিকের সিঙ্গেল কুর্তি সেট না, বাটিকের সিঙ্গেল কুর্তি ধাগা ব্র্যান্ডের যাচ্ছে, প্রাইস যাচ্ছে তিনশো দশ টাকা, ছটা কালার অপশন দিয়ে পাচ্ছ, সবুজ, হলুদ, চকলেট, পিঙ্ক, ব্লু, রেড, তিনশো দশ, ধাগা, হ্যাঁ এটাও ধাগা। আচ্ছা ধাগার একটা হলটার দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে five sixty, five sixty Indo western যাচ্ছে ধাগার, এই যে হলটারের ব্যাকের ডিজাইন, এই থাকছে হলটার, এর সাথে থাকছে কিন্তু একটা বড় স্কার্ট প্লাজো, প্রাইস থাকছে ফাইভ সিক্সটি, পাঁচশো ষাট, ঠিক আছে। আচ্ছা এটা সরি এটা ধাগা না, এটা ধাগা না, ঠিক আছে, এটা ধাগার না, এটা হচ্ছে অন্য এমনি বুটিকের ওপর যাচ্ছে, ঠিক আছে। এই যে চারটে আলাদা আলাদা প্রিন্টে পাচ্ছ, এটা অপূর্ব সুন্দর দেখতে, প্রাইস থাকবে ফাইভ সিক্সটি। আচ্ছা এবার এটা দেখো, এটা যাচ্ছে ওয়ান পিসটা, এটা একদম কলা মানে হাইনেকে যাচ্ছে, এর সাথে যাচ্ছে পেন্সিল প্যান্ট, অপূর্ব সুন্দর দেখতে। প্রাইস থাকবে এটার ফাইভ ফিফটি, এটাও থাকবে ফাইভ ফিফটি। সরালাম, এটা দেখাচ্ছি, দেখে না ফাইভ ফিফটি, এটাও এটা পিওর আজরাক যাচ্ছে, পিওর আজরাক ফাইভ ফিফটি, ঠিক আছে, সরালাম। আচ্ছা ধাগার একটা ড্রেস দেখাচ্ছি, ধাগার একটা জামদানি ড্রেস দেখাচ্ছি, প্রাইস থাকবে ফাইভ সিক্সটি, প্রাইস থাকবে ফাইভ সিক্সটি। এরকম ডিজাইনটা যাচ্ছে, দেখে নাও, অপূর্ব সুন্দর দেখতে। এটাও কিন্তু ধাগাতে যাচ্ছে, ধাগাতে যাচ্ছে। আমি জায়গাটার জন্য খুলতে পারছি না প্রোডাক্টটা ভালো করে, ঠিক আছে। কালার অপশন পাবে রেড, ব্ল্যাক, হোয়াইট। সরালাম।
এটাও যাচ্ছে ধাগার two piece five fifty, lavender শেডের ওপর যাচ্ছে, এটাও কিন্তু ল্যাভেন্ডার শেডের ওপর যাচ্ছে দেখো, ঠিক আছে, ফাইভ ফিফটি। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, বিয়াল্লিশ আর চুয়াল্লিশ দুটো কালার, বিয়াল্লিশ ছেচল্লিশ দুটো সাইজ অপশন দিয়ে পাবে। এটা যাচ্ছে ফোর ফর্টি, প্রিমিয়াম বাটিকের ওয়ান পিস, প্রিমিয়াম বাটিকের ওয়ান পিস যাচ্ছে দেখো, প্রিমিয়াম বাটিকের ওয়ান পিস, ঠিক আছে, বাটিকের ওয়ান পিস, একটা বেলুন স্লিভসে যাচ্ছে, বেলুন স্লিভসে যাচ্ছে, ধাগা ব্র্যান্ডে যাচ্ছে, অপূর্ব সুন্দর দেখতে এই যে যাচ্ছে ডিজাইনটা। ব্লু কালার পাবে, পিঙ্ক পাবে, ইয়েলো পাবে, ওয়াইন পাবে। প্রাইস থাকবে ফোর ফর্টি, চারশো চল্লিশ টাকা। এটাও একটা ধাগার টু পিস যাচ্ছে ফাইভ সিক্সটি, দেখো ধাগার একটা টু পিস যাচ্ছে ফাইভ সিক্সটি, পুরো সুতোর ওয়ার্ক করা যাচ্ছে, পুরো সুতোর ওয়ার্ক। সরিয়ে দিলাম। আচ্ছা, ধাগার কুর্তি দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে ফোর ফর্টি, চারশো চল্লিশ টাকা। দেখে নাও, পুরো আজরাকের মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে বাটিকের ওপর, চারশো চল্লিশ ধাগার। হ্যাঁ, এটাও কিন্তু ধাগা, সরালাম। এটা যাচ্ছে ফোর থার্টি, এটা বুটিকের যাচ্ছে, এটা বুটিকের যাচ্ছে ফোর থার্টি। দেখো পুরো মিরর ওয়ার্ক করা যাচ্ছে, পুরো মিরর ওয়ার্ক, ফোর থার্টি। কালো আর মেরুন দুটো কালার অপশন দিয়ে পাবে। আচ্ছা, ইন্ডিগো দেখিয়ে দিচ্ছি ফোর ফিফটি, ইন্ডিগো দেখিয়ে দিচ্ছি ফোর ফিফটি, দেখে নাও এটা কিন্তু ইন্ডিগো ড্রেস যাচ্ছে, এটা ইন্ডিগোর ওপর ড্রেস যাচ্ছে ধাগার ফোর ফিফটি, একদম বিয়াল্লিশ ছেচল্লিশ চেস্ট সাইজ অব্দি পেয়ে যাচ্ছে। চারটে বডিতে আলাদা আলাদা প্রিন্ট পাবে, বিয়াল্লিশ ছেচল্লিশ, চারশো পঞ্চাশ, ফোর ফিফটি, ঠিক আছে, ফোর ফিফটি। এটাও একটা ধাগার টু পিস যাচ্ছে, এই থাকছে কুর্তি, এই থাকছে পেন্সিল প্যান্ট, ফাইভ ফিফটি, হ্যাঁ ফাইভ ফিফটি সরালাম। এটা একটা কুর্তি দেখে নাও, প্রাইস থাকবে থ্রি সিক্সটি, পিওর মোমবাটিকের ওপর যাচ্ছে, থ্রি সিক্সটি, তিনশো ষাট। কালার চার্ট পেয়ে যাবে চার কালার, পিচ, তুতে, lavender and neon green, five fifty. এটাও একটা টু পিস যাচ্ছে পিওর জয়পুরিতে, পিওর জয়পুরিতে যাচ্ছে ফাইভ ফিফটি, ধাগা, ঠিক আছে, ফাইভ ফিফটি। সরালাম, চল লাস্ট পিস দেখিয়ে ভিডিওটা শেষ করবো। ফাইভ ফিফটি এটাও। যারা আসতে পারবে রিকোয়েস্ট করবো চলে আসো, একান্ত যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, ফাইভ ফিফটি, কারণ এলে প্রচুর কালেকশন দেখতে পাবে, ঠিক আছে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আসতে পারবে চলে এসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। দোকান একদম দমদম জংশন চার নম্বর প্ল্যাটফর্ম থেকে নামলে আমার দোকানের গলি দেখা যায়। সোম থেকে শনি সাড়ে এগারোটা থেকে দোকান খোলা থাকে, কাস্টমার এন্ট্রির টাইম থাকছে ছটা অবধি। চলো টাটা।